আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমার হাতে 4টা ডিম। আমার ছেলে বলতেছে আম্মু ডিম দিয়ে আমার কিছু একটা নাস্তা বানায় দাও বিকালে। তাই আমি যে 4টা ডিম নিয়ে নিচ্ছি, এই 4টা ডিম দিয়ে আমি ডিম মামার ভাইরাল ডিম বানাবো। চলেন দেখাই আপনাদের। চুলাটা আমার জ্বালা নিয়ে গেছে, পানি পাতিলটা আমি বসায় দিলাম, আমি দিয়ে দিব 4টা ডিম আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিব ডিমের ভিতরে আমি অল্প লবণ, তাড়াতাড়ি ডিম দিয়ে আমার সিদ্ধ হয়ে যায়। এই যে আমার ডিমটি সিদ্ধ হয়ে গেছে, এই যে 10 মিনিট আমি সিদ্ধ করে নিচ্ছি। ডিম দিয়ে আমি চুলাটা অফ করে দিব। এই যে ডিমটি ছিলা শেষ, আমি ডিমটি একটু এদিকে সাইডে রাখি, রেখা আমি সালাদটা রেডি করে দেখেন সালাদে লেগে নিচে আমি দেখাই। এই যে শসা এরকম করে কুচি করে নিছি, আমার 4টা ডিমের অনুযায়ী নিছি। যে এদিকে নিয়ে নিছে যে টমেটো কুচি, টমেটো এরকম লম্বা করে নিছি। নিচে দেন পেঁয়াজ চিকন করে কুচাই নিছি। একটা কাঁচামরিচ নিছি, জালটা আপনারা যেরকম খান ওরকম দিবেন। নিয়ে নিলাম কিছু এই যে ধনিয়া পাতা কুচি। এই যে আমি একটা শুকনো মরিচ নিয়ে নিছি, একটাই দিতেছি আমি, জালটা কম দিব, আমার ছেলে এত জাল খাইতে পারে না, যেহেতু আমার ছেলে পছন্দ। এই রান্নাটা করতে কিন্তু একদমই সময় লাগে না। যে দিয়ে দিতেছি স্বাদ মতো লবণ, লবণটাও আপনারা বুঝা দিবেন। মরিচটা আমি গালায় নিয়ে আগে শুকনো মরিচটা দিয়ে দিব আমি যে টমেটো সস। আপনারা চাইলে কাসুন্তি ব্যবহার করতে পারেন, আমার কাছে কাসুন্তি নাই, এই জন্য আমি কাসুন্তিটা দিলাম না। এবার আপনার বিট লবণ পছন্দ থাকলে বিট লবণও দিতে পারেন, আমাদের বিট লবণটা খেতে ভালো লাগে না। কারণ আমি এটি সবকিছু একসাথে মিশিয়ে নিব।
এত ই করে কিন্তু মিশানো যাবে না, যেরকম সবকিছু সবটার সাথে লাগে এরকম। এই যে আমার কিন্তু মিশানো সবকিছু শেষ। এখন দিয়ে দিব আমি একটু লেবু চিপা, লেবুর রসটা আবার একটু মিশিয়ে নিব। এখন চাকু দিয়ে আমি ডিম দিই এরকম এরকম কাটতে নিব, এই যে এরকম কাটতে নিব। ডিমের ভিতরে আমি এটা বইরা দিব। এই দেখেন আমি এরকম এই যে বাজারতে পান চাটনি কিনে নিয়ে আসছি। আপনাদের কাছে যদি তেঁতুলের চাটনি থাকে এটা ব্যবহার করতে পারেন, আমার কাছে নাই দেখে আমি এটা কিনে নিয়ে আসছি। এই যে রেডি হয়ে গেছে আমার ডিম মামার ভাইরাল ডিম। এই দেখেন এই ইটা করতে কিন্তু নাস্তাটা বানাইতে কিন্তু একদমই সময় লাগে না, 10 মিনিটেই করা যায়। আপনারা চাইলে বাচ্চাদের কিন্তু টিফিনেও দিতে পারেন, খুবই অল্প সময়ে বানায়া বাচ্চা বয়স্ক সবাই কিন্তু খাইতে এই খাবারটা অনেক পছন্দ করে। আপনারা একবার বানায় খায় দেখেন, আমি যেভাবে বানাইলাম অনেক মজা কিন্তু খাইতে, আর খুবই অল্প সময় লাগে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ধন্যবাদ।
On my body, I'm an icon, man. Damn, my girl about a 10. I should fuck her in a Benz. Niggas say they run my.